হ্যালো বন্ধুরা, ইতিহাসের পাতায় আজকে আমরা ঘুরে আসব একটা অসাধারণ সভ্যতার দেশ প্রাচীন মিশর থেকে। পিরামিড, ফেরাউন, মমি সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। প্রাচীন মিশর টিকে ছিল তিন হাজার বা তারও বেশি সময় ধরে। তাই চলো শুরু করি ইতিহাসের এক অসাধারণ যাত্রা। নীলনদ নদীর তীরে মানুষ বসতি স্থাপন থেকে শুরু করে শক্তিশালী ফেরাউনের উত্থান পতন এবং সবকিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। লেখা, স্থাপত্য এবং শাসন ব্যবস্থায় তাদের নতুন নতুন আবিষ্কার পুরো পৃথিবীর সংস্কৃতিকে প্রভাবিত করেছে। রহস্য এবং ঐশ্বর্যের এক অনন্য বিশ্ব আমাদের অপেক্ষা করছে। তাদের জীবনরেখা ছিল মহান নীল নদকে কেন্দ্র করে। বিশাল সাপের মতো মরুভূমির মাঝখানে মহান নীলনদ মিশরের মিশরীয়দের বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু জুগিয়েছিল। প্রতি বছর বন্যার পানিতে নদীর তীরে জমা হতো উর্বর মাটি, যা গম বা বার্লি চাষের জন্য একেবারে উপযুক্ত। এর মানে মিশরীয়দের কখনো খাবারের অভাব হতো না। নীলনদ ছিল একটা বিশাল রাজপথের মতো, যা মিশরীয়দের মালপত্র পরিবহন এবং অন্যান্য সভ্যতার সাথে ব্যবসা করতে সাহায্য করত। প্রাচীন রাজত্ব হলো প্রাচীন মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুগ, যা মনে হলে চোখের সামনে ভেসে ওঠে। এই সময় মিশরীয়রা সভ্যতা তাদের স্থাপত্য, শিল্প এবং সংস্কৃতিতে অসাধারণ উন্নতি সাধন করেছিল। এই সময় তৈরি হয়েছিল এই বিখ্যাত পিরামিডগুলো, যা আজও আমাদের বিস্মিত করে। ফেরাউনের জন্য বিশাল সমাধি, যাদেরকে রাজা এবং জীবন্ত দেবতা উভয় মনে করা হতো, তাদের সমাধিগুলো ছিল তাদের ক্ষমতা এবং ঐশ্বর্যের প্রতীক। এই যুগে সবচেয়ে বিখ্যাত ফেরাউন হলেন খুফু, যিনি তার শাসন আমলে অসাধারণ কীর্তি স্থাপন করেছিলেন। গিজার মহান পিরামিডের নির্মাতা, যা বিশ্বের সাত আশ্চর্যের একটি। এই পিরামিডটি আজও স্থাপত্যের এক বিস্ময়কর উদাহরণ। এই পিরামিডগুলো কিন্তু জাদু দিয়ে তৈরি হয়নি, বরং এটি ছিল মানুষের অসাধারণ দক্ষতা এবং পরিশ্রমের ফল। হাজার হাজার দক্ষ শ্রমিক বছরের পর বছর কঠিন পরিশ্রম করে বিশাল বিশাল পাথর টেনে আনা এবং অবিশ্বাস্য স্পষ্টতার সাথে স্থাপন করেছিলেন। তাদের এই পরিশ্রমের ফল আজও আমাদের মুগ্ধ করে। প্রাচীন রাজত্ব শেষ হয়ে গেলেও এই স্মৃতিচিহ্নগুলো এখনো রয়ে গেছে। প্রাচীন মিশরীয়দের ক্ষমতা এবং দক্ষতার প্রমাণ হিসেবে এই স্মৃতিগুলো আমাদেরকে সেই সময়ের গৌরবময় ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। চতুর্থ অংশ, উত্থান পতন এবং পুনরুত্থান। মিশরের মধ্য রাজত্ব। এই সময়টি মিশরের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। প্রাচীন রাজত্বের পর মিশর কিছুটা কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছিল। এই সময় দেশটি রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল। দেশটি বিভক্ত হয়ে পড়ে এবং সবকিছু ঠিক চলছিল না।
বিভিন্ন অঞ্চলে ক্ষমতার লড়াই চলছিল এবং জনগণ ছিল হতাশ। কিন্তু ফিনিক্স পাখির মতো ছাই থেকে উঠে এসে মধ্যে রাজত্ব সময় এক নতুন রাজবংশের অধীনে মিশর আবার এক হয়ে ওঠে। এই পুনরুত্থান মিশরের জন্য একটি নতুন যুগের সূচনা করে। এই সময় শিল্প, সাহিত্য বিস্তারের নতুন করে মনোযোগ দেওয়া হয়। মিশরের সংস্কৃতি এবং জ্ঞানচর্চা নতুন উচ্চতায় পৌঁছায়। তৃতীয় সেনুসরেটের মতো ফেরাউনরা মিশরের সীমানা মজবুত করেছিলেন এবং অসাধারণ নতুন মন্দির এবং স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন। তাদের শাসন আমলে মিশরের সামরিক শক্তি এবং স্থাপত্যশৈলী উন্নত হয়। মধ্য রাজত্ব আমাদের দেখায় যে মহান সভ্যতা কঠিন সময়ের সম্মুখীন হতে পারে, কিন্তু তবু পুনর্নির্মাণ এবং উন্নতির উন্নতির শক্তি খুঁজে পাওয়া সম্ভব। এই সময় মিশর তার হারানো গৌরব পুনরুদ্ধার করে এবং একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যায়। নবীন রাজ্য পনেরোশো পঞ্চাশ থেকে এক হাজার সত্তর খ্রিস্টপূর্বাব্দ মিশরের ইতিহাসে সবথেকে সমৃদ্ধশালী এবং সামরিক শক্তির যুগ হিসেবে পরিচিত। এই সময় মিশর তার ভৌগোলিক সীমানা প্রসারিত করে এবং রাজনৈতিক, সংস্কৃত ও ধর্মীয় ক্ষেত্রে অসাধারণ উন্নতি সাধন করে। তুতমোস তৃতীয় ছিলেন এই যুগের অন্যতম ক্ষমতাধর ফেরাউন, যিনি মিশরের নেপোলিয়ন নামে পরিচিত। তিনি অসংখ্য সামরিক অভিযান পরিচালনা করেন এবং মিশরকে একটি বিশাল সাম্রাজ্যে পরিণত করেন। তার শাসনকালে মিশরের সংস্কৃতি ও স্থাপত্যে ব্যাপক অগ্রগতি ঘটে। হাতশেপসুত নবীন রাজ্যের আরেক বিখ্যাত শাসক, মিশরের প্রথম নারী ফেরাউন হিসেবে পরিচিত। তিনি নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং রাজনৈতিক ও ধর্মীয় ক্ষমতা অর্জন করেন। খুফুর পিরামিড, যা গিজার মহাপিরামিড নামে পরিচিত, প্রাচীনতম এবং সবথেকে বড় পিরামিড এটি। এটি প্রায় একশো সাতচল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট ছিল এবং প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক দিয়ে তৈরি। পিরামিডের প্রতিটি পাথরের ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন থেকে পনেরো টন পর্যন্ত ছিল। প্রাচীন মিশরীয়রা পিরামিড নির্মাণে উন্নত জ্যামিতিক এবং প্রকৌশল ব্যবহার করত। ধারণা করা হয় পিরামিড তৈরিতে প্রাক্তন কর্মী এবং দক্ষ প্রকৌশলীরা কাজ করতেন। ক্রীতদাস নয়, বরং মজুরি পাওয়া শ্রমিকরাই এই বিশাল স্থাপত্য নির্মাণে নিয়োজিত ছিলেন। তাদের জন্য খাবার এবং আবাসন ব্যবস্থা ছিল। পিরামিডের অভ্যন্তরে ছিল রাজকীয় সমাধিকক্ষ, সার্পিল পথ এবং বিভিন্ন গোপন কক্ষ ও টানেল। ফেরাউনের মৃতদেহ মমি আকারে সংরক্ষণ করা হতো। শেষের অংশ অতীতের প্রতিবেদন। কেন প্রাচীন মিশর এখনও গুরুত্বপূর্ণ? কেনই বা আমরা হাজার হাজার বছর ধরে প্রাচীন মিশরের ইতিহাস পর্যবেক্ষণ করে চলেছি? নীল নদের তীরে থাকা রাজা টুটের সমাধির ভেতর পর্যন্ত আমাদের কৌতূহলের শেষ নেই। এই সভ্যতা আজও আমাদের আকর্ষণ এবং বিস্ময়ের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে, কিন্তু এত প্রাচীন একটা সভ্যতা নিয়ে আমাদের কেন এত চিন্তা ভাবনা ও কৌতূহল? কেন আমরা এখনো প্রাচীন মিশরের প্রতি এত আগ্রহী? প্রথমত, প্রাচীন মিশরীয়রা ছিল অবিশ্বাস্য নবায়ন। তাদের উদ্ভাবনীয় এবং সৃজনশীলতা আজও আমাদের অনুপ্রাণিত করে। তারা লিখন ব্যবস্থা আবিষ্কার করেছিল, যা মানব ইতিহাসের একটি বিশাল মাইলফলক। গণিত এবং জ্যোতির্বিদ্যার অসাধারণ অগ্রগতি করেছিল, যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিল, এবং তাদের স্থাপত্য কীর্তি যেমন পিরামিড আজও আমাদের মুগ্ধ করে। এই বিশাল কাঠামোগুলি তাদের দক্ষতা এবং অধ্যবসায়ের সাক্ষ্য বহন করে। তার চেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, প্রাচীন মিশর অধ্যয়ন আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে এবং শিকড় এবং ঐতিহ্য সম্পর্কে গভীর বোঝাপড়া প্রদান করে, বুঝতে সাহায্য করে কিভাবে মানুষ বেঁচে ছিল, ভালোবাসত এবং আমাদের সাথে একেবারে আলাদা এক বিশ্বে জীবনের অর্থ খুঁজে পেত। তাদের দৈনন্দিন জীবন এবং সংস্কৃতি আমাদের মানবতার সার্বজনীনতা স্মরণ করিয়ে দেয়। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে মহান সভ্যতা উত্থান পতনের শিকার হয় এবং আমাদের বর্তমান সমাজের জন্য মূল্যবান শিক্ষা প্রদান করে। এবং ইতিহাসের বিশাল প্রেক্ষাপটে এই গ্রহে আমাদের সময় মাত্র একটি মুহূর্ত, আমাদের অস্তিত্বের ক্ষণস্থায়ী প্রকৃতি উপলব্ধি করতে সাহায্য করে।